হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর হিস্ট্রির ফার্স্ট সামেটিভের জন্য suggestion দেখে নেব। আর তোমাদের জিওগ্রাফির প্রত্যেকটা রায়মার্টিন যে প্রশ্নবিচিত্রা আছে তার প্রত্যেকটা সেটই কমপ্লিট হয়ে গেছে। তাই যারা সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। তোমাদের প্রশ্নবিচিত্রার আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করা হয়েছে, সাবজেক্টিভের আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, যার যেটা দরকার তারা কিন্তু সেইভাবে প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। আর বলি, তোমাদের একটা পেড ক্লাস আমরা স্টার্ট করেছি, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত হ্যান্ডরিটেন নোটস আর স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়। আর এই যে প্রশ্নবিচিত্রা দেখছো, প্রশ্নবিচিত্রার প্রত্যেকটা সেটের পিডিএফ মানে আনসারের পিডিএফ সেই গ্রুপেই দেওয়া হয়। এছাড়াও তোমাদের সাজেশনের উইথ আনসার সাজেশনও সেখানে কিন্তু দেওয়া হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখবো। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমেই আমি চ্যাপ্টার ওয়াইজ না মানে সেট ওয়াইজ সাজেশনগুলো প্রোভাইড করছি, আলাদা করে আর লিখিনি কারণ সামনেই এক্সাম। দেখো, ফার্স্ট তোমরা ওয়ান মার্কসেরগুলো অবশ্যই প্রত্যেকটাই করতে হবে। ব্রহ্মদেয় ব্যবস্থা কি, ব্রহ্মদেয় কি, মিনিয়েচার কি, এটা দেখবে। নেক্সট, ভারতের সামন্ত ব্যবস্থার সংক্ষিপ্ত ধারণা দাও, ব্রড question. টিকাতে নালন্দা বৌদ্ধবিহার। শশাঙ্কের কৃতিত্বের পরিচয় দাও, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এটা। পাল যুগ আর সেন যুগের পার্থক্য বা তুলনামূলক আলোচনা দেখে রাখবে। সেকেন্ড স্কুলে চলে আসি। মাৎসন্যায় বলতে কি বোঝো? মাৎসন্যায় টিকা অবশ্যই দেখবে। চর্যাপদ কি? শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয় বা বলা যায়, যুক্তি দাও। নেক্সট, মাহমুদ কে ছিলেন, তিনি কোন সময়ে ভারতের অভিযান করেন, তার ভারত আক্রমণের উদ্দেশ্য লেখো। একটু আগে বললাম পাল ও সেন যুগের পার্থক্য আগের সেটে ছিল, মানে তুলনামূলক আলোচনার কথাটাও আগে বললাম। যে এই কোশ্চেনটা খুব ভালোভাবে দেখবে আর নেক্সটটাও ভালোভাবে দেখবে। পাল ও সেন যুগের সংস্কৃতি, ধর্মবিশ্বাস, স্থাপত্যটাও দেখে রাখবে। থার্ড স্কুল থেকে দেখবে কৈবর্ত বিদ্রোহের বিবরণ দাও, এটা কৈবর্ত বিদ্রোহ টিকা হিসাবে দেখবে। ত্রিশক্তি সংগ্রাম ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট, ত্রিশক্তি সংগ্রাম। নেক্সট, দীপঙ্কর শ্রীগান, এটাও টিকা দেখবে। নেক্সট চলে আসি মাৎসন্যায়। মাৎসন্যায় টিকা কি মানে মাৎসন্যায় টিকাই ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আসে এক্সামে। ফোর্থ নাম্বার স্কুলে দেখবে গৌড়তন্ত্র টিকা দেখবে। হিজরত বা হিজরতটা 2 মার্কসের জন্য দেখে রাখতে পারো। এদিকে নেক্সট চলে আসি চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো, ভীষণভাবে ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। এই যে পাল সেন যুগে বাংলা শিল্প স্থাপত্য ভাস্কর্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, important question. Fifth number school Begum Rokeya Smriti Balika Vidyalaya and Alipurduar New Town Girls High School HS। তোমাদের দেখবে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও করা আছে, সেখানে নোটসও দেওয়া রয়েছে, বোঝানো হয়েছে, দরকার হলে অবশ্যই ক্লাসগুলি দেখে নেবে। নেক্সট চলে আসি, আগেই বললাম চোল শাসন ব্যবস্থা। 6 নাম্বার স্কুল হিজরত বলতে কি বোঝো, এটাও আগে বলা হলো। ত্রিশক্তি সংগ্রাম, মাৎসন্যায়, গৌড়তন্ত্র, এগুলো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। নালন্দা মহাবিহার, পাল সেন যুগের তুলনামূলক আলোচনা, যেগুলো বলছি সেগুলো একটু বেশি করে তৈরি রাখবে। 7 নাম্বার স্কুল পঞ্চরত্ন কাদের বলা হয়। তারপর ত্রিশক্তি সংগ্রামের মূল কারণ কি, ত্রিশক্তি সংগ্রাম টিকা তো দেখবে, তার সাথে সাথে ত্রিশক্তি সংগ্রামের মূল কারণ এবং তার ফলাফল কি হয়েছিল এটাও দেখে রাখবে। 8 নাম্বার স্কুল, এর মধ্যে থেকে দেখবে পাল আমলের শিল্প স্থাপত্যের পরিচয় আগেই বললাম। 9তে Krishnanagar Government Girls High School and New Barrackpore Colony Boys High School, এটাই তোমাদের লাস্ট স্কুল। এখান থেকে দেখবে আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থানে উল্লেখ করো, এটা অতটাও ইম্পর্টেন্ট না। নেক্সট চলে আসি, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমার মতামত দাও। ওকে, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমাদের মতামত দাও। আর শিক্ষা প্রসারে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, নালন্দা বিশ্ববিদ্যালয়ের টিকাও দেখবে। তাহলে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মাৎসন্যায়, ত্রিশক্তি সংগ্রাম, শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো, পাল ও সেন যুগের তুলনামূলক আলোচনা, নালন্দা বিশ্ববিদ্যালয় মাস্ট দেখবে। আর পাল যুগের বা সেন যুগের শিল্প আর স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায়, এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবে। তার সাথে সাথে যে শর্ট কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, শর্ট কোশ্চেনগুলো প্রত্যেকটাই খুব ভালো ভালো মানে ভালোভাবে প্রতিদিন রিভিশন দেবে। তোমাদের মেবি ফার্স্ট 12th of April থেকে এক্সাম, মানে পর্ষদের গাইডলাইনে এটাই বলা হয়েছে যে 12th of April থেকে স্টার্ট হবে, কিন্তু অনেক স্কুল আছে যারা তোমাদের 2nd April থেকেই মেবি এক্সাম নেওয়া শুরু করে দেবেন। তাই যাদের খুব তাড়াতাড়ি এক্সাম ফার্স্ট সেকেন্ড এপ্রিলের মধ্যেই, তারা কিন্তু এখন থেকেই খুব ভালোভাবে প্রিপারেশান স্টার্ট করে দাও। ওকে, আর আগেই বললাম যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, এখনও দেরি করছো, যুক্ত হব ভেবে ভেবে, হয়তো তোমাদের 15th of January থেকে স্টার্ট হয়েছে মেনলি, যারা ভাবছো যে যুক্ত হব কিন্তু এখনও পর্যন্ত যুক্ত হওনি, তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আর তার সাথে বলি, হিস্ট্রি জিওগ্রাফির নোটস, হ্যান্ড রিটেন নোটস, আর তোমাদের স্যারের হচ্ছে ম্যাথ এবং সায়েন্সের নোটস সেই গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হয়। ওকে, আর যেই প্রশ্নবিচিত্রা দেখছো তার আনসারের পিডিএফও সেখানে দেওয়া হয়। আর তার সাথে সাথে এই suggestion, এখানে হয়তো আমি শুধু সাজেশানগুলো প্রোভাইড করলাম, কিন্তু পেড গ্রুপে যারা আছো, অনেকেই আছো পেড গ্রুপে, যারা পেড গ্রুপে আছো তাদের কিন্তু আনসার উইথ আনসার suggestion আমরা দিয়ে দেবো। তাই যারা ভাবছো যে পেড গ্রুপে জয়েন হবে, ফিজটা অনেকটাই সামান্য, এমন না যে অন টাইম ফিজ নিচ্ছি সারা বছরের একবারই তোমাদের হয়তো 5-6 হাজার টাকা নিয়ে নিলাম, এরকমও না। একদম ন্যূনতম ফিজ রাখা হয়েছে, একদমই কম, যেটা তোমরা মানে দিতে পারবে সেরকমভাবেই কিন্তু রাখা হয়েছে। 4টে সাবজেক্টে দেখবে ভালোভাবে ভেবে, গার্জেনের সাথে কথা বলবে। এছাড়াও অনেক টিচাররাও আছে যারা কিন্তু আমাদের পেড গ্রুপে রয়েছেন, আমাদের নোটস ক্যারি করেন। ওকে, তাই কোনো টিচার যদি চাইছেন যে আমাদের নোটস নিতে, তারাও কিন্তু আমাদের নোটস নিতে পারেন। আর বলি, এই তোমাদের ফার্স্ট সামেটিভের এক্সাম তোমাদের বন্ধুরা অবশ্যই, তোমাদের বন্ধু নিশ্চয়ই আছে, তাই এই সাজেশনের ক্লাসটা একটু শেয়ার করে দেবে, কারণ তাদেরও উপকার হবে, তাই না? প্রত্যেকেই যাতে ভালো রেজাল্ট করতে পারে, তাই জন্য suggestion ক্লাসটা একটু শেয়ার করে দিও প্রত্যেকেই। আর ক্লাসটি কেমন লাগছে বলবে। তার সাথে সাথে একটা কথা বলি, তোমাদের একটা টেলিগ্রাম গ্রুপও ক্রিয়েট করা আছে, সেটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ। যদি কেউ টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.